এটা হচ্ছে অরিজিনাল ইটালিয়ান ব্র্যান্ড, এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের।
আচ্ছা, না
আর বর্তমানে ডিজনি কোম্পানি যেটা নিয়ে আসছে এটা আপনি ঝড়ই বলতে পারেন।
ঝড়, হ্যাঁ হ্যাঁ
দেখছেন, এটা কিন্তু ভেতরে ডানে বামে মুভ হবে। হ্যাঁ, আপ এন্ড ডাউনটা আপনি হাতে করবেন।
হ্যাঁ, এই যেটা
ওই পানিটা এই দেখেন, আমি মূলত পানিটা নিচে ট্যাঙ্কিতে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম
এইটার কাজ হচ্ছে, কুলিং এর কাজ হচ্ছে এই পানিটাকে উপরে দিয়ে এই হানিকম প্যাকটা যেটা আছে এইটাকে আপনি ভিজাই দিবে।
হুম। আসসালামু আলাইকুম সবাইকে। এই যে গরম, যে একটা তীব্র গরম পড়েছে আর সামনে নাকি আরো গরম বাড়বে, আরো বাড়বে, তো আমরা এই গরমটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা যে প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো এবং কোথায় আসলেই পাবেন সেই অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Sumaiya Traders, গলি নাম্বার তিন, শপ নাম্বার চার, একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, New Market City Complex, Biswas Builders, ground floor, Dhaka বারোশো পাঁচ। আর যারা অনলাইনে বসে পারচেস করতে চান তারা কিন্তু এই নাম্বারগুলো থাকবে ভিডিও স্ক্রিনে, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সবকিছুই করা আছে। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনার এই পছন্দের প্রোডাক্টটা পারচেস করে নিতে পারেন। তো আমাদের সাথে আছে আহ শাহিন ভাই। শাহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আপা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু গরমে ভাই অনেক কষ্ট হইতেছে,
আপা বর্তমান গরমে পুরো বাংলাদেশ অস্থির, ঠিক আছে?
অস্থির। হ্যাঁ, হুম হুম হুম
কারণ গেছে হয়তো পঞ্চাশ বছরে এই পরিমাণ গরম আর এই বাংলাদেশের মানুষ কখনো দেয় নাই, তো প্রচন্ড গরম।
না পড়েনি না। হুম হুম
আর বর্তমানে এই গরমের যদি একমাত্র আরাম হয়, ঠিক আছে, কারণ আমরা যে ফ্যান ট্যান ইউজ করি আপা, হ্যাঁ, এই ফ্যানগুলো আসলে আমাকে ওই পরিমাণ ঠান্ডা বাতাস দিতে পারে না, কারণ এটা ওয়েদারটা, হ্যাঁ, কারণ ওয়েদার আপনার গরম, আপনার রুমের টেম্পারেচার হাই, ঠিক আছে, কারণ এই গরমে প্রতিটা মানুষের রুমও ওভেন হয়ে আছে, অতএব ওভেনের ভিতরে এটা গরম বাতাসই দিব, ঠান্ডা বাতাস আপনার কখনো দিব না।
হুম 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 না না, শরীর অব্দি পৌঁছাতে পৌঁছাতে গরম হয়ে যাবে। হুম, অনেক গরম। হুম হুম হ্যাঁ অবশ্যই। হুম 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 না না না।
আর ঠান্ডা বাতাস যাতে আপনি পান, এই গরমটারে কাভার দেওয়ার জন্য ডিজনি কোম্পানির, ঠিক আছে, যেটা ডিজনি আপু, এটা হচ্ছে অরিজিনাল ইটালিয়ান ব্র্যান্ড, এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের ইটালিয়ান ব্র্যান্ড।
হুম আচ্ছা,
তবে এই প্রোডাক্টটা অ্যাসেম্বল হয় আপনার ইন্ডিয়া থেকে, এই যে made in India, একদম খোদাই করে লেখা আছে।
ইন্ডিয়াতে, made in India. আচ্ছা আচ্ছা, ওকে।
এই এয়ার কুলারটা আগে আমি একটু দেখাই এটার বাতাসটা কেমন।
হুম অবশ্যই, আমরা একটু ফ্লোটা দেখি বাতাস।
এটা কিন্তু একদম তুফান বাতাস, আর এটার সাথে সুন্দর একটা রিমোট আছে, স্মার্ট রিমোট।
আচ্ছা,
আপনারা এই রিমোটটা দিয়ে এটা কাজ করতে পারবেন।
ও
আপা বর্তমানে এখন যে কন্ডিশন চলতেছে, আমরা কিন্তু ঝড় বৃষ্টি দেখি না, দেখি।
হ্যাঁ, না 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 না,
আর বর্তমানে ডিজনি কোম্পানি যেটা নিয়ে আসছে এটা আপনি ঝড়ই বলতে পারেন।
ঝড়, হ্যাঁ হ্যাঁ, তুফান।
আর এটা যদি আপনি আপনার ঘরে লাগায় দেন, আপনার ঘর যতই গরম হোক, এটা মোটামুটি আপনার টেম্পারেচারটা কমাবে, কন্ট্রোল করবে।
আচ্ছা, হুম হুম, কন্ট্রোল করতে পারবে। হুম হুম
কারণ এই গরমে যদি হিট স্ট্রোক থেকে বাঁচতে হয়, তাহলে অন্তত আমার ওই ফ্যান বা স্ট্যান্ড ফ্যান যাই বলে এগুলো কাভার করবে না, আমার এই টাইপের একটা air cooler লাগাইতে হবে, আর সব জায়গায় নিতে পারবেন।
হুম হুম না না, যেটা সব জায়গায় নিতে পারবো আমরা।
আর এয়ার কুলারটা আপনি কেন লাগাবেন, ঠিক আছে, বা এইটা কিভাবে আপনার রুমটাকে, রুমের টেম্পারেচারটাকে কমাবে সেটা দেখার দরকার আছে না?
হুম বলেন। হুম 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 অবশ্যই,
আমি ওইটা একটু দেখাই দিই। এটা বাতাসটা দেখছেন, এটা কিন্তু তুফান বাতাস। আর আমি একটা জিনিস একটু দেখাই দিই, এটা ফাংশনটাকে দেখাই, তারপর এটা ঠান্ডা কিভাবে হয় সেটাও আমি দেখাই দিতেছি।
সেটা বলবো। আচ্ছা আচ্ছা, ওকে।
যেমন এটার মধ্যে বিভিন্ন মোড দেওয়া আছে, বিভিন্ন ফাংশন দেওয়া আছে।
হুম হুম
আমরা যদি এটাকে অফ করে দেই, সবগুলো অফ করে দেই,
জি, অফ করো।
যেমন এটা হচ্ছে পাওয়ার, এবং এটা টাইমার দেওয়া আছে, সুইং দেওয়া আছে এবং হিউমিডিফায়ারটা দেওয়া আছে।
হুম হুম
মানে আপনার ওই যে আর্দ্রতাকে, ঠিক আছে, টেম্পারেচার অনুযায়ী আপনাকে বাতাস দিবে, প্লাস কুলিং দেওয়া আছে এবং স্পিড দেওয়া আছে।
হুম
আপনি যখন এটাকে আমরা অন করে দিব, এই যে অন করে দিলাম, এখানে হাই লো মিডিয়াম তিনটা স্পিড আছে।
বাহ, হুম
এটা হচ্ছে কি আপনি জানেন, এটা হচ্ছে হাতে করবেন আপ এন্ড ডাউন।
মুভ করবে। হুম আচ্ছা আচ্ছা,
আপনার নিচে দরকার হলে আপনি ফ্লোরে বাতাস দেন, যদি উপরে দরকার হয় আপনি উপরে দেন।
ওকে।
আর ভেতরে একটা আছে, এটা হচ্ছে আপনার সুইং, দেখছেন এটা কিন্তু ভেতরে ডানে বামে মুভ হবে। হ্যাঁ, আপ এন্ড ডাউনটা আপনি হাতে করবেন আর এটা ডানে বামে দেবে।
হ্যাঁ, এই যেটা মুভ করতেছে।
আর এটার মধ্যে আপনি শুধুমাত্র মানে এটার মধ্যে অতিরিক্ত কিন্তু কিছু দেয়া লাগে না।
হুম না,
আপনি বলবেন যে ভাই আমার ঘরে ফ্যান লাগাইছি, এটা তো ফ্যানই, তবে ফ্যান না, কিন্তু এইটা আপনাকে ঠান্ডা বাতাসটা কিভাবে সাপ্লাই দিবে আমি সেটা একটু দেখাই দিই।
ফ্যান, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটার ক্যাপাসিটি হচ্ছে মানে ওয়াটার ট্যাঙ্কি ক্যাপাসিটি হচ্ছে আপনার পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার।
পঞ্চাশ লিটার।
তবে এই এয়ার কুলারে আমি ওয়াটটা দেখাই দিতেছি।
আচ্ছা, ওয়াট কত এটা ভাই? হুম হুম
তবে এয়ার কুলারের সবচাইতে সুবিধা হচ্ছে কি জানেন, এটা আপনি নর্মাল পানি দিয়ে দিবেন, ঠান্ডা পানি, মানে আপনার বরফ টরফ কিছু দেয়া লাগবে না।
ওকে।
এটার মধ্যে আপনি নর্মাল পানি এখান দিয়ে আমরা দিয়ে দিব, পানি নর্মাল পানি এখান দিয়ে দিয়ে দিব।
হুম হুম
দিয়ে দিলে এটার পিছনে একটা হানিকম প্যাড আছে, এই যে হানিকম প্যাড, এই হানিকম প্যাডটা ভিজে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে।
আচ্ছা, ওকে ওকে।
আর কিভাবে দিবে আমি একটু দেখাই দিই, হ্যাঁ, যেমন প্র্যাকটিক্যালি দেখাই দিই।
হ্যাঁ, একটু একটু প্র্যাকটিক্যালি আমরা দেখি।
এটা হচ্ছে পানি ঢালার জায়গা, আমরা জাস্ট এখান দিয়ে কিছু পানি দিয়ে দিব এখানে। আপনার মানে বর্তমানে যে গরম, এই গরম কন্ট্রোল করার জন্য আপনার বেশি ঝামেলা করার দরকার নেই। অনেকের আছে সামর্থ্য আছে এসি লাগানোর, কিন্তু তারা হয়তো আপনার বাড়িওয়ালা দিতেছে না বা কোনো ইয়ের কারণে এসি লাগাইতে পারতেছে না, আবার এসির বিলও প্রচুর।
হুম হুম হুম। আবার এসির বিলের কারণে অনেকে চিন্তা, হ্যাঁ।
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এসি যদি আপনি লাগান, আপনার একটা ঘরেই কন্ট্রোল করবে, আপনি কিন্তু চাইলে চারটা ঘর সেটা পারবেন না।
হুম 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 সব ঘরে নিতে পারবো না।
আর এটা এরকম জিনিস, আমার মতো এইভাবে করে আপনি ঠান্ডা পানি ঢেলে দিবেন, নর্মাল কলের পানি এটার মধ্যে ঢেলে দিবেন।
হুম হুম
আর এটা যে কোনো জায়গায় আপনি ট্রলির মতো যে কোনো জায়গায় এটা নিতে পারবেন।
মুভ করতে পারবো।
আপনি এই ঘরে চালাইতেছেন, ঠিক আছে, প্রয়োজন হচ্ছে এই ঘরটা একটু ঠান্ডা হয়েছে, আপনি প্রয়োজন এই যে নিচে চাকা দেওয়া আছে, এটা ধাক্কায় আপনি আরেক জায়গায় নিয়ে নিতে পারবেন, আপনার যেখানে সুবিধা।
হুম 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 হুম
আর এটার মধ্যে যখন আপনি এই আমরা যখন পানিটা দিয়ে দিলাম, এটাকে যদি আমরা অন করে দিই, ঠিক আছে, এবং এখানে আপনি একটু কাছে আসেন, আপনি এখানে এই যে কুলিং ফাংশনটা দেখছেন, আমি যখন এই কুলিং ফাংশনটা দিয়ে দিব, এই কুলিং ফাংশনটা কি করবে জানেন, এই দেখেন এটার মধ্যে একটা নেট দেয়া আছে, এই নেটটা দেখছেন, এই নেটটা যদি আমি খুলে নেই, এটা খুলে আমি ওই যে পানিটা দিয়ে দিছি আর কুলিংটা চালু করে দিছি, এটা খেয়াল করছেন তো আপনি?
হুম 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 জি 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 জি।
আর এই যে একটু এটা দেখেন, ওই পানিটা এই দেখেন, আমি মূলত পানিটা নিচে ট্যাঙ্কিতে দিছি, ঠিক আছে।
হুম হুম
এইটার কাজ হচ্ছে, কুলিং এর কাজ হচ্ছে এই পানিটাকে উপরে দিয়ে এই হানিকম প্যাডটা যেটা আছে এইটাকে আপনি ভিজায় দিবে, ঠিক আছে।
হুম দারুণ। হুম হুম
আর এই প্যাডটার কাজ কি, এটা কিন্তু এমনিতেই ঠান্ডা, আপনি যখন নর্মাল জায়গায় বা পানি ছাড়া এটা চালাবেন, এই হানিকম প্যাডটার কাজ হচ্ছে গরমটাকে আটকে দেয়া, এইটাকে গরম আটকে দিবে এবং এই পাশ দিয়ে আপনাকে ঠান্ডা বাতাসটা সাপ্লাই দিবে।
ঠান্ডা বাতাসটা আউট করবে। আচ্ছা
আর যখন আপনি এটার মধ্যে পানি দিয়ে দিবেন, ঠিক আছে, পানির যে ঠান্ডাটা আছে এই ঠান্ডাটা মিলিয়ে, ঠিক আছে, আপনাকে এইখান দিয়ে একদম কুল একটা বাতাস এখান দিয়ে আপনাকে দিচ্ছে,
আচ্ছা। হুম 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 ও, এখন তো একদম পুরো ঠান্ডা বাতাসটা।
দেখছেন? অতএব এইটা যদি থাকে আপনার এসির টেনশন করতে হবে না বা এসি লাগাইতে হবে না, আপনি মোটামুটি এইটা দিয়ে, না এটা রিচার্জেবল না, এটা সরাসরি কারেন্টে চলে।
এটা কি ভাই রিচার্জেবল নাকি কারেন্টে চলে? আচ্ছা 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 আচ্ছা।
কোন রিচার্জেবল যেগুলো আছে ওগুলো এই পরিমাণ বাতাস হয় না, এই পরিমাণ বাতাস দেয় না, ঠিক আছে? আর আমাদের Dhaka শহরে তো ওই পরিমাণ কারেন্ট যায় না, বা কারেন্ট গেলেও হয়তো এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা কম যাচ্ছে, ঠিক আছে?
এই বছরটা কারেন্ট খুব কম যাচ্ছে, সত্যি কথা যেটা। হুম
আর এটা এক দেড় ঘন্টার জন্য আপনি মোটামুটি সামলায় নিতে পারবেন, তবে অন্তত রাতে ঘুমানোর জন্য, সারা দিনের জন্য, ঠিক আছে, এরকম একটা কুলার কিন্তু আপনার বাসায় হান্ড্রেড পার্সেন্ট লাগবেই, ঠিক আছে?
হুম লাগবে অবশ্যই।
আপনার ওয়েদার রুমের যে টেম্পারেচার সেটা কমানোর জন্য।
এটার মধ্যে কি আমরা বরফ দিতে পারবো ভাইয়া? বরফ দিতে পারবো?
এটার মধ্যে আমি তো জাস্ট নর্মাল পানি দিচ্ছি, পানিতেই কিন্তু এটা মাশাআল্লাহ অনেক ঠান্ডা বাতাস বের হইতেছে।
হুম হুম হ্যাঁ, অনেক ঠান্ডা,
আর যখন আপনি এটা বরফ দিয়ে দিবেন তখন এটা আরো ঠান্ডা দেবে, আরো ঠান্ডা।
আরো ঠান্ডা বের হবে। আচ্ছা, এটা কত লিটার?
এটার লিটার ক্যাপাসিটি হচ্ছে, আমি একটু এখানে দেখাই দিই,
এখন আমরা একটু বিস্তারিত জানি, এটা লিটার কত, ওয়াট কত?
এটা আপনার এই যে টোটাল আপনার এয়ার ফ্লো হচ্ছে আপনার বাইশশো, ঠিক আছে, সাকশন।
আচ্ছা,
আর এটা তিরিশ ফিট পর্যন্ত কভার করবে, মানে আমি এইখানে লাগাই দিব, আমার রুমটা যদি এইখান থেকে তিরিশ ফিট লম্বা হয়, ঠিক আছে, তিরিশ ফিট কিন্তু আপনার এইখানে না, অনেক বড়, যদি তিরিশ ফিট লম্বা হয় আপনি ওই পর্যন্ত এটার বাতাসটা পাবেন।
হুম, অনেক অনেক দূর। হুম, আচ্ছা আচ্ছা,
আর এছাড়া এটার আপনার ওয়াট হচ্ছে মাত্র এই দেখেন একশো ষাট ওয়াট। মানে অনেকে হয়তো চিন্তা করতে পারে এত বড় একটা জিনিস আমি চালাইতেছি হাজার পনেরোশো দুই হাজার টাকা বিল আইবে, আসলে তা না।
একশো ষাট, অনেক। হ্যাঁ, বিল আসবে তো অনেক। হুম,
এই একশো ষাট ওয়াট মানে একটা লাইটের বিল, এটা যদি দিন রাত চব্বিশ ঘন্টাও আপনি ইউজ করেন মাসে দুই থেকে আড়াইশো টাকা বিদ্যুৎ বিল দিবেন। যেটা বললাম এটাও বেশি, দুই থেকে আড়াইশো, ঠিক আছে, কারণ একশো ষাট ওয়াট।
দুইশো থেকে আড়াইশো। আচ্ছা আচ্ছা
আর এটার ওয়াটার লেভেল, ওয়াটার ট্যাঙ্কির ক্যাপাসিটি হচ্ছে পঞ্চাশ লিটার।
ভাই, এইটা যদি সারাদিন কন্টিনিউ চলে তাও দুইশো থেকে আড়াইশো টাকায়।
ভাইয়া এটা যদি বর্তমান তো গরম, আর আমরা ফ্যান এগুলো ছাড়া থাকতেই পারে না, আপনি যদি দিন রাত চব্বিশ ঘন্টাও চালান আপনার বিদ্যুৎ বিল দিতে হবে দুই থেকে আড়াইশো, এর বেশি আসবে না।
ওকে ডান, ওকে।
যদি এর বেশি আসে তাহলে আমরা কোথায় আছি এটা দেখছেন, Sumaiya Traders.
হুম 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 অবশ্যই।
Sumaiya Traders হচ্ছে মূলত হোলসেল দোকান, ঠিক আছে। এই আড়াইশো টাকার বেশি বিদ্যুৎ বিল আসলে আপনি এখানে এসে বাড়তি বিলটা নিয়ে যাবেন, এটার জন্য গ্যারান্টি।
ওকে, ঠিক আছে। এখন আমরা চলে যাই এটা।
আর এই প্রোডাক্টটা একদম মেড ইন ইন্ডিয়া, দেখছেন, ইন্ডিয়ান, ঠিক আছে।
হুম হুম ওকে ভাইয়া, এখন আমরা প্রাইসে চলে আসি না, যে কিভাবে আপনি
আপনি বর্তমানে যদি প্রাইজের হিসাব করি, ঠিক আছে, গরম যত বাড়তেছে, ঠিক আছে, এই ঠান্ডা যে জিনিসগুলো আপনাকে ঠান্ডা করবে এগুলোর প্রাইসও বাড়তেছে, ঠিক আছে, কারণ এইটা
হুম বাড়তেছে। আবার শীতের দিনে, শীতের দিনে আবার হট প্রোডাক্ট গুলো বাড়ে।
বাড়ে, ঠিক আছে, গরমের দিনে এইটা বাড়বে, এটাই স্বাভাবিক।
হুম, তো নিয়ম। হ্যাঁ,
তবে এখন যেটা চলতেছে, এখন যদি এই ডিজনি ব্র্যান্ডের এই এয়ার কুলারটা আপনি এইখান থেকে না, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনেন, এটা নর্মালি বাজেট করতে হবে আপনার পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা এইটা।
হুম
তবে আমরা কিন্তু পঁচিশ ছাব্বিশ হাজার টাকা নিব না, আমাদের কাছে যে পরিমাণ স্টক আছে এই স্টক থাকাকালীন অবস্থায় যতদিন আছে অতদিনের মধ্যে যারা আমাকে ফোন দিবে আমরা প্রাইস রাখবো অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
কারণ সুমাইয়া ট্রেডার্সের একটা বৈশিষ্ট্য, ওই যে একটা কথা বললাম না যে আমরা হচ্ছে হোলসেল দোকান, আমরা হোলসেলই করি, আর এই জন্য আমরা চেষ্টা করি আমাদের পক্ষ থেকে যতটা রিজনেবল করে কাস্টমারকে দেওয়া যায়।
অবশ্যই। কিভাবে ভাইয়া নিবে যারা ঘরে বসে নিতে চায়?
এটা মন নিতে হলে আমাদের এখানে তিনটা নাম্বার আছে, এই যে একটু কাছে আসেন, তিনটা নাম্বার।
হুম হুম
এই নাম্বারগুলোর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং বিকাশ নগদ করা আছে।
হুম
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের এখানে নেটওয়ার্কের প্রবলেম। আমরা বলবো যারাই জি জি যারাই আমাদের ভিডিওগুলো দেখবেন এই নাম্বারগুলো সেভ করে ইমো হোয়াটসঅ্যাপটা সেভ করে নেবেন, ঠিক আছে?
এজন্য হোয়াটসঅ্যাপ বা ইমোতে। হুম হুম হুম
আমাদেরকে স্ক্রিনশট বা ছবিটা আপনি পাঠিয়ে দেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে বাংলাদেশের যে কোনো জায়গায় বসে নেন, আমাকে অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন।
দুই হাজার।
দুই হাজার টাকা দুই হাজার টাকা বিকাশ করে দিবেন, বাকি টাকাটা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব। তবে সুমাইয়া ট্রেডার্স হোলসেল রেটের যখন প্রোডাক্ট বেচে, এটা ডেলিভারি খরচটা কিন্তু আপনার।
হুম আচ্ছা, যে ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে।
আমরা প্রোডাক্টটা কম দামে দিচ্ছি,
এরকম একটা প্রোডাক্টে কিরকম ডেলিভারি চার্জ আসতে পারে একটু হিন্টস দিয়ে দেন ভাইয়া।
এটার মধ্যে আপনার সাতশো টাকার মতো আসবে ডেলিভারি খরচ।
সাতশো টাকার মতো আসবে,
জি, সাতশো টাকা ডেলিভারি খরচ আসবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন। এখন আপনি যে কোনো জায়গায় বসে অর্ডার করেন।
নিতে পারবেন। এটা ওয়েটের উপরে নির্ভর করে তো, এটা ওনাদের উপরে না। ডেলিভারি কস্টটা সম্পূর্ণ ওয়েটের উপর।
জি জি
এটা কোরিয়ার চার্জ যারা নেয় তাদের কাছে, সব কোম্পানির কাছে চলে যাবে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রোডাক্ট দেখানোর জন্য।
জি, আর এটা কিন্তু রিমোটটা একটু খেয়াল করবেন, এই রিমোট দিয়েই আপনারা কিন্তু সবাই এটা কাজ করতে পারবেন।
ও রিমোট আছে না? হুম হুম
এবং রিমোটের মধ্যে power button, speed, swing, cooling, timer plus humidity. এই যে হিউমিডিফায়ারটা যেটা, এটা বুঝছেন আপনি?
হুম
অনেক সময় কি হয় যে ছোট বাচ্চা কাচ্চা থাকে না বাসায়, যে ছোট বাবু আছে, তার জন্য তো এত পরিমাণ বাতাস, এটা তার ক্ষতি, তাই না?
হুম হুম
আর হিউমিডিফায়ারটা হচ্ছে এটা যখন আপনি দিয়ে দিবেন, আপনার রুমের টেম্পারেচার, আর্দ্রতা হিসেব করেও আপনাকে বাতাসটা সাপ্লাই দিবে,
সেটাতে ক্ষতি হয় না, ক্ষতি ছাড়া।
ক্ষতি হয় না। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, ঠিক আছে?
হুম হুম
ওয়েদার হিসেব করেও আপনাকে বাতাসটা দিতেছে।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাইয়া।
ঠিক আছে বোন, ওকে, আল্লাহ হাফেজ।
সো আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা কিন্তু প্রোডাক্টটি পারচেস করে নিতে পারবেন। অবশ্যই একটু দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, কারণ এখন প্রতারক চক্রের অভাব নাই। সো আপনারা দোকানটাও দেখবেন, ভাইয়াদের দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে আপনারা কনফার্ম করবেন যে কোনটা আপনারা নিতে যাচ্ছেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।